পিতার ওয়ারিশ সম্পত্তি পেয়ে বৃদ্ধ বয়সে এসে তা বিক্রি করেন বৃদ্ধা আপিয়া খাতুন। তার বিক্রিকৃত সেই সম্পত্তি দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে তারই ছেলে, ছেলের বউরা ও মেয়ে। আর কষ্টার্জিত টাকায় সে সম্পত্তি ক্রয় করে বিপাকে পড়েছেন প্রবাসী মোহাম্মদ সুমন। তিনি বাড়ি করার জন্য দুই বছর আগে বৃদ্ধা আপিয়া খাতুনের কাছ থেকে নয় শতাংশ জমি ক্রয় করেন, কিন্তু বর্তমানে বাড়ি করতে এসে পড়েন বাধার সম্মুখীন। নিজেদের জমি দাবি করে তাতে বাধা প্রদান করেন প্রবাসী আব্দুস শহীদের স্ত্রী শারমিন আক্তার, ফারুক হোসেনের স্ত্রী হাজেরা বেগম এবং তাদের বোন সালেহা বেগম। তারা বৃদ্ধা আফিয়া খাতুনের ছেলের বউ ও মেয়ে। মোহাম্মদ সুমন লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চাঁদখালী গ্রামের নানমান হাজিবাড়ির মৃত মোহাম্মদ হানিফের ছেলে ও সাউথ আফ্রিকান প্রবাসী। জানা যায়, বৃদ্ধা আফিয়া খাতুনের স্বামী মারা যাওয়ার আগে তার দুই ছেলে, তাদের বউরা ও তার মেয়ে কৌশলে তাদের পিতার সকল সম্পত্তি লিখে নেয়। এ সময় তারা তাদের অন্ধ এক ভাই সহ দুই ভাইকে বাবার ও তাদের মাকে স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত করে। এ নিয়ে তখন এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। এদিকে প্রবাসী মোহাম্মদ সুমন দুই বছর আগে বৃদ্ধা আপিয়া খাতুনের কাছ থেকে লাহারকান্দি ইউনিয়নের আবুর বাপের গোঁজ সংলগ্ন রাস্তার পাশে নয় শতাংশ জমি ক্রয় করেন। ওই জমি পৈতৃক সূত্রে বৃদ্ধা আপিয়া খাতুন মালিক হন। সম্প্রতি সুমন সে জমিতে বাড়ি করার জন্য মাটি ভরাটের কাজ শুরু করলে একই গ্রামের প্রবাসী আব্দুস শহীদের স্ত্রী শারমিন আক্তার, ফারুক হোসেনের স্ত্রী হাজেরা বেগম বাধা প্রদান করেন। তারা দাবি করেন ওই জমি তাদের স্বামীরা ওয়ারিশ সূত্রে মালিক। প্রবাসী মোহাম্মদ সুমন বলেন, আমার কষ্টার্জিত টাকায় বাড়ি করার জন্য বৃদ্ধা আপিয়া খাতুনের কাছ থেকে জমি ক্রয় করেছি। জমি ক্রয় করার পর থেকে এই জমি আমার দখলে ছিল। সম্প্রতি প্রবাস থেকে এসে বাড়ি করার জন্য মাটি ভরাট করতে গেলে তারা আমাকে বাধা প্রদান করে। তারা আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। এছাড়া তারা আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের নিকটের প্রতিকার চাই।
দীর্ঘ বারো থেকে তেরো বছর আমি প্রবাসী। তো কষ্ট অর্জিত সম্পদ দিয়ে আমি এখানে জমিটা কিনছি প্রায় দেড় বছর, দেড় থেকে পনেরো দুই বছরের মতন হবে, প্রায় দুই বছর হবে। আমি জমিটা লওয়ার পর থেকে আমি এখানে দখলদারিত্ব ছিলাম, দখলে ছিলাম, এখনও মোটা এখনও আমি দখলের ভিতরে ছিলাম, এখনও দখলের ভিতরে আছি। গত কয়েকদিন যাবৎ দুইটা তিনটা মহিলা ওরা আসতেছে, আসতে বলতেছে যে আমগরে জায়গা ছাড়াই দিতে, অন্যথায় দেখা গেছে আমগরে মারানোর হুমকি দিতে আছে, তারপরে যায় বলতেছে চৌকুড়িয়া লাগবো, তারপরে যায় বালুর তলে খাদা লাগবো, এরকম একটা হুমকি আমগো দিতে আসছে। কথা বলছেন, আমরা থানা শরণাপন্ন হয়েছি, এক এক দুইবার তিনবার আমরা থানাতে গেছি, থানাতে আমগো একটা জিডি হয়েছে। তো থানা ওনারা ক্রস করছে, ওনারা ক্রস করে এখন অবশেষে করে যায় আমগো আঙ্গুর বিরুদ্ধে দুইটা মামলা দিচ্ছে। এখন যেভাবে আপনারা আইসেন আইসেন, আমি চাইতেছি আপনাদের মাধ্যমে এরা একটা সঠিক সমাধান চাইতেছি আপনাদের কাছে।
স্থানীয়রা বলেন, ওই জমির মালিক মৃত আব্দুর রহমানের মেয়ে আফিয়া খাতুন। সে পৈতৃক সূত্রে ওই জমি পেয়েছে, কিন্তু আফিয়া খাতুনের ছেলেরা তাদের পৈতৃক জমি দাবি করে বাধা দিচ্ছে। আফিয়া খাতুনের এই ছেলে মেয়ে ও ছেলের বউরা এর আগে তাদের পিতার সম্পত্তি লিখে নিয়েছে। তখন তারা তাদের দুই ভাইকে ও মাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে।
এটা তো আব্দুর রহমানের জমি, আব্দুর রহমানের মেয়ে আফিয়া খাতুন। তো আফিয়া খাতুন অসুস্থ অবস্থা এই সম্পদটা বিক্রি করছে তার চিকিৎসার জন্য। এখন বর্তমানে দীর্ঘদিন থেকে আফিয়া খাতুন এই জমি কচু করছে, মৈলন করছে, আমরা দেখছি জাহা দিচ্ছে, তারপরে যাই সে আই যেন এই ল্যাঙ্গর ল্যাঙ্গর I তরকারি নিত, এগুলা করছে।
আমরা প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছর
এখন জমি বিক্রি পরে উনি দখলে গেছে এবং বালি ফেলাইছে, আর কোনো কথাবার্তা নাই এবং হেরা জোর করি এটা করতে গেছে, আরে তারা বাধা দিয়ে হেডো আবদ্ধ করছে। এখন বর্তমানে এরা যখন থানায় গেছে, থানার শরণাপন্ন হয়েছে, হওয়ার পরে থানায় তারা বসার কথা ছিল এক ডেট, হর ডেটে এরা না বসি এরা তালবাহানা করি, এরা তাদেরকে ধমকি হুমকি দিতেছে, মারিয়া লেবু যদি জমি ছাড়ি না না দি যা, আগের মতো হেই বাপের যেভাবে নিছে, ওর স্বামীর যেভাবে নিছে, এখন
ওরা মামলা দুইটা করছে,
মার এইভাবে যে
বর্তমান এলা নেওয়ার পরিকল্পনা করতেছে,
পরিকল্পনা করতেছে, হুমকি
হুমকি ধমকি দিচ্ছে।
হুমকি ধমকি দিতেছে।
ধমকি দিতেছে।
সেখানে বুক দখল ছিল। আমরা ছোটোবেলা আমরা তো চল্লিশ পঞ্চাশ বছর দেখি আমরা তার দখল সম্পত্তি।
হ্যাঁ, দীর্ঘদিন ছিল। হ্যাঁ
সে এখন তো অসুস্থ হয়ে গেছে, ওষুধ পেড়ে খেতে সে জমিটা বিক্রি করছে, এই লোকটা বিক্রি ওই ভদ্রলোক কিনছে জমিটা, এত কোনো অপরাধ নাই, এ কিনছে জমিটা তার দখলও আছে। এখন কি হয়েছে আমরা তো আর পাশের প্রতিবেশী, আমরা তো বুঝি না কি কারা এগুলা করতেছে আর কারা কি করতেছে। জমিটা তারা কিনছে খরিসূত্রের মালিক, আর যে বিক্রি করছে ওই লোক তো মহিলাটার বাবার সম্পত্তি, তার বাবার সম্পত্তি, স্বামীর সম্পত্তি না, তার প্রত্যেক সম্পত্তি, বুঝছেন?
হ্যাঁ, অসুস্থ আছে।
আমার এই জমিটা কিনে হয়েছে ওনার মারফতে মুরব্বী এলাকার মেম্বার সরকার মুরব্বী আছিল, ওই ওনারা উনিও জানে। তো জানার পর ওই জমিটা সাব বিক্রি করছে সুমনের কাছে, সুমনের কাছে সাব বিক্রি করার পরে সুমনের দখলে আছে আজকে কেনার পর থেকে। তো এই দখলে থাকার পরে এদিকে বাড়ি চুড়ি হালানো মানে চার পাঁচ দিন হালাইছে আরই, তারা ত্রিপল নাইনে ফোন করছে, ফোন করছে আমি পুলিশ আমার ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে আরই, আমি সাথে সাথে এখানে আসি, এখানে আসি আর পুলিশ আমার জিজ্ঞাসা করছে এই জমিটা কার, তখন আমি বলছি এই জমিটা আব্দুর রহমানের, আব্দুর রহমানের দিয়ে হলো আফিয়া খাতুনের এই জমি হক দিছে। এই কথাটা বলছে রে হেরা আর দুইটা মামলায় অন্তর্ভুক্ত করছে।
বৃদ্ধা আফিয়া খাতুন বলেন, আমার ছেলেরা আমার কোনো খোঁজ খবর নেয় না। তারা তাদের বাবার কাছ থেকে জোর করে জমি লিখে নিয়েছে। আমার চিকিৎসা খরচ ও অন্যান্য খরচ চালানোর জন্য আমার বাবার কাছ থেকে পাওয়া নয় শতাংশ জমি বিক্রি করেছি, কিন্তু আমার সন্তানরাও তাদের বউরা মিলে সেই জমিও দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে।
আর বাপের সম্পদ নাই, স্বামীর হাইনো কিছু হাইনো উতুকু হাইনো আর কেমন উঠতে আর একটা বছর কোনো মা কয় না ব্যাগ হইছে আল্লাহ অনুভব আর মুখে বেশি আর এই আর হ্যাঁ হুট্টা আর ঝিজামাই বাইতে আনি আর মাইয়ে বিয়ে আর কান তো বাইতে কেউ গোলা না আর খবর নেয় না, বুঝি না। অনুভূ হ্যাঁ বউকে ওষুধের জ্বালায় আজকে মানে সইতে পারি না। আর কোন হাজু দেয় না গোলায় না, আর বলা তাহলে দুয়ে আইয়ে না তাহলে দুয়ে, বুঝছেন? আর খবর নাই বাবা।
অভিযোগের বিষয়ে আফিয়া খাতুনের ছেলে ফারুক হোসেনের স্ত্রী হাজেরা বেগম বলেন, আমার শাশুড়ি পৈতৃক সূত্রে কিছু জমির মালিক হয়েছে, যা বিভিন্ন দাগে রয়েছে। তিনি একই দাগে জমির মালিক নন, তাই আমরা আমাদের জমি দখল নিতে বাধা দিচ্ছি। এখন এ বিষয়ে আমরা আদালতে মামলা করেছি।